মুই আজকে রেস্টুরেন্টে না যেয়ে সুন্দর করে বাসায় বানাই ফেলছি গরম গরম হট হট নাগা উইংস, আর সবাই খায় পুরো অবাক। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো মুই দৌড় মাইরা স্বপ্ন থেকে এক কিলো উইংস নিয়ে আইলাম, যার মূল্য ছিল চারশো পনেরো টাকা। আর দেখতে যতটা পরিষ্কার দেখা যায় অতটা পরিষ্কার না, মুই কিন্তু বাসায় না সুন্দর করে পরিষ্কার করে নিছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এখন কি কি দিমু ওইটাই দেখো। প্রথমে কিন্তু দিয়ে দিছি আদা বাটা আর রসুন বাটা, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লেবুর রস, আর এখন দিয়ে দিমু সয়া সস। সয়া সস যেহেতু কটা কটা লাগে লেগা তোমরা কিন্তু কমায়া দিও। আরে তো এখন দিয়ে দিমু স্বাদ মতো লবণ, যেহেতু সয়া সসের পরিমাণটা আমি বাড়িয়ে দিছি, লবণের পরিমাণটা কমাইয়া দিলাম। তারপর দিয়ে দিছি মরিচের গুঁড়া নর্মাল যেটা সেটা, তোমরা কিন্তু এখানে কাশ্মীর যেটা ইউজ করতে পারো, কালারটা কিন্তু জোস আসবে। তারপর দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া, যেহেতু কালোটা ছিল না সেজন্য। এরপর মুই কিন্তু এরারে সুন্দর মতো এখন মাইক কালামু কসলা কসলা। মোর বইনি কইতাছে, বইনিরা যেহেতু স্পাইসি হবে লাগে মরিচের গুঁড়া আরো বেশি করে দিই, ঠিক আছে আরো দিলাম। আর দেহ সুন্দর করে মাইক খালাইছি, আর আমার হাত কিন্তু অনেক বেশি জ্বলতাছে। তারপরে এটা আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রাখা দেবো, এক ঘন্টা পর তোমার লাগে মোর আবার দেওয়া হইব। টাটা। আর এই তো এক ঘন্টা পর আবার ফিরে এলাম তোমাকে মাঝে। আর মই কিন্তু আগে থেকে ময়দাটা নামাইয়া রাখছি। আর প্রথমবার কিন্তু আমি নাগা উইংসটা বানাইতাছি, যদি কোনো কিছু মিস্টেক হয় মোরে কিন্তু কয়া দিবা বড় বড় আপুরা। সো যাই হোক, আমার ভিডিওগুলো যারা দেখো তারা কিন্তু বইলা দিবা। তারপর মই সুন্দর মতো এটা তেলের মধ্যে ছাইরা দিছি আর সবগুলা দিয়ে দিছি। দেখো কত সুন্দর দেখা যায় না, সবাই কিন্তু মাশাআল্লাহ কইতে ভুলা যায় না, হ্যাঁ। আর এই তো আমি এখন এটা উল্টা মাল্টা দিতেছি যত সুন্দর করে হইতে পারে। আর দেখো কতটা সুন্দর করে পারফেক্ট হইছে। আর এই তো এগুলা হয়ে গেছে, এখন আমি সুন্দর করে এগুলা নামাই ফেলতাছি। আর আমার মতো প্লিজ বলদ হইও না, আমি রেস্টুরেন্টে যাইয়া নাগা উইংস খাওয়ার জন্য যে টাকা দেই আল্লাহ গো কি কমু। তাই আজকে চিন্তা করছি নিজে বাসা বানিয়ে ফেলি। তারপর আমি মরিচগুলো সুন্দর মতো কাটতালাম, এগুলো আমি বাইটটা দিব না কারণ অনেক বেশি ঝাল আসবো। যাই হোক, তারপরে এইদিকে আমি সাদা তিলগুলো আগে থেকে ভাইজে নিতেছি। তারপর নিয়ে নিবো সস বানাবো আমি একটা। এই সসটার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ টমেটো হট সস যেটা ওইটা নিলাম। তারপরে দিয়ে দিলাম সয়া সস, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো মধু, আর দিয়ে দিলাম সাদা সিরকা, আর দিয়ে দিলাম এখানে গোলমরিচের গুঁড়া বেশি করে, যেহেতু ভালো একটা ফ্লেভার আসে। তারপর আমি সুন্দর করে এগুলো মিক্স করে নিব। আর তোমরা আগুনের ঝামেলা থেকে প্রথমে সসটা বানিয়ে ফেলবা, দেখবো অনেক ভালো হইব। আর সসের কালারটা কত সুন্দর আসে না দেখো তো। তারপর মুই দৌড় মাইরা ফ্রাই প্যান বসাই দিলাম, আর ফ্রাই প্যানে হাত লাগাই দিলাম, আমার হাত পুরো ঝুলে গেছে। যাই হোক, তারপর দিয়ে দিলাম বাটার। এখানে আমি বাটারটা ইউজ করতেছি এই জন্যই যে বাটার ফ্লেভারটা সুন্দর আসে আর স্বাদটাও কিন্তু অনেক ভালো আসে, ঠিক আছে। যাই হোক, আর তেলটা ইউজ করি নাই কারণ তেলটা কেমন পর ভাইসা ভাইসা থাকে। আর এখন দিয়ে দিলাম সয়া সস, না সয়া সস না, আমি যে সসটা বানাইছি ওই সসটা দিয়ে দিছি, আর একটু পানি দিয়ে দিছি। তারপর আমি ভালো করে জাল দিমু। আর এটা হয়ে গেলে আমি কিন্তু এই যে বোম্বাই মরিচগুলো কেটে রাখছিলাম ওইটা দিয়ে দিমু। যাই হোক, এদিকে অনেক প্রতিবেশী মাইয়া তো অনেক বড় হয়েছে, রান্না বান্না কিছু পারে না, হেতি লাগে এক বালতি সমবেদন আমি রেখা রাখছি। যাই হোক, তারপরে এই তো আমি দিয়ে দিলাম উইস্টি। আর এখন আমি একটু উল্টে মাল্টে দিয়ে দিব। আর এই যে দেখো যখন একটু সসটার আঠা আঠা হইব তখন আমি কিন্তু উঠে ফেলবো। আর এই যে দেখো মাশাআল্লাহ এগুলা কিন্তু হয়ে গেছে। আর এখন নামানোর পালা। আর কার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু বইলা যাইবা। তারপরে এগুলো আমি সুন্দর করে ডেকোরেশন করে ফেলবো। উপরে সাদা তেলটা দিয়ে দিলাম, আর দুইটা মরিচ দিয়ে দিমু সুন্দর কইরা।
আর এখন মোর বইনে আর মুই একদম খায়ালাম বড় বড় করে দুই বোনে কিন্তু খাইতাছি ভালো করে। মোর বইনে তো কইতাছে মা রে মা কি বানাইছে আমার বইনে। সকাল ভালো থাকো, আল্লাহ হাফিজ, টাটা।